আসসালামু আলাইকুম রহমতুল্লাহ। প্রিয় শিক্ষার্থী বন্ধুরা, আজকে আমরা করব পর্ব 4। আমাদের শুরু হবে 31 থেকে আজকে। তো আমরা 150টি mcq করব, অলরেডি 30টা আমাদের হয়ে গেছে, পর্ব 3 শেষ হয়ে গেছে। আজকে আমরা পর্ব 4 করে ফেলব। তো দেখো, 0.0305 এর সাধারণ লগের পূর্ণক কত? 0.0305 এর সাধারণ লগের পূর্ণক কত? Cumilla board 2024। 32 number, log 625 minus 2 log 5 সমান কত? অপশন। চিত্রে সিএডি এর মান কত? এই যে সিএডি। এবং যেহেতু তিনটা পর্ব শেষ, এই পর্ব থেকে আমাদের পরীক্ষা হবে, অর্থাৎ প্রতিটা পর্ব শেষে দুইটি বা তিনটি করে mcq পরীক্ষা নিব। তোমরা অবশ্যই পরীক্ষায় অংশগ্রহণ করবে এবং অবশ্যই সেটা লিখে যাবে উত্তর সহকারে। হ্যাঁ, 4 নাম্বার রম্বসের এই যে দেওয়া আছে, এখন আমরা শুরু করে দেই, কেমন? 31, 0.0305 ইকুয়াল, এটাকে তুমি বৈজ্ঞানিক আকারে প্রকাশ করো। নিয়ম কি? এক ঘর পরে দশমিক, দশমিকের আগের ঘর শূন্য থাকতে পারবে না। তাহলে আমরা কি লিখব? এখানে যদি দশমিক দেই তার আগের ঘর শূন্য হবে না, এখানে যদি দশমিক দেই তার আগের ঘর শূন্য হবে। তাহলে 3.05 into 10 to the power minus 2। মনে রাখবে, দশমিক যদি ডান দিকে যায় 10-এর পাওয়ার মাইনাস, দশমিক যদি বাম দিকে আসে 10-এর পাওয়ার প্লাস। তারপর একটু খেয়াল করো তো, সাধারণ একটা বিষয় খেয়াল করো, 0.0305 সংখ্যাটা অনেক ছোট না? 0.03 মানে অনেক ছোট। এখানে কত হয়েছে? 3.05, অনেক বড় হয়ে গেছে। তাহলে অবশ্যই পাওয়ারটা মাইনাস দিয়ে এটাকে ছোট করতে হবে। তোমার কাছে যেই যুক্তি ভালো লাগে। এখন দেখো, এই যে এটা হইছে পূর্ণক, পূর্ণক এই অংশটা 10-এর পাওয়ার কত? -2। এই যে পাওয়ারটা হচ্ছে পূর্ণক, এই যে অর্থাৎ গুণের পরে যে 10-এর পাওয়ার থাকবে এটা হচ্ছে পূর্ণক। কত? 10-এর পাওয়ার কত? -2। -2 মানে হচ্ছে তোমার 2 বার, এটাকে বলে বার, 2 বার। তাহলে দেখো এই যে এটা। এরপরে যদি আমরা 32 যাই, লগ 625 বিয়োগ 2 লগ 5, এবার খেয়াল করো লগ 625 মাইনাস লগ 5, এটা আছে লগের পেছনে চলে যাবে সামনে পাওয়ারে।
এবার log 625 minus log 5কে বর্গ করলে 25। এবার log common নাও, log log কাটা থাকে কত? 625। বিয়োগের জন্য ভাগ, log log কাটা থাকে কত? 25। এবার যদি আমরা একটু কাটাকাটি করি, 25 625-এর মধ্যে যায় 25 বার, তার মানে log 25, এই যে, ঠিক আছে। তো এবার প্রশ্নটা আরেকটু পড়ে নাও, চিত্রে কোণ সিএডি এর মান কত? চিত্রে কোণ সিএডি এর মান কত, তাই না? তো ঠিক আছে, এই যে এটা হচ্ছে 33, A B A B C D, তাই না? এটা কত ডিগ্রি? 30 ডিগ্রি। এটা কত ডিগ্রি? 60 ডিগ্রি। এটা কত? তাহলে আমরা কি জানি, একটি বহিস্থ কোণ দুইটি অন্তঃস্থ কোণের যোগফলের সমান। দুইটি অন্তঃস্থ বিপরীত, বিপরীত কিভাবে বুঝবো? যেখানকার বহিস্থ নিব এখানকার অন্তঃস্থ নিব না, বাকি যে দুইটা থাকবে সেই দুইটার যোগফল। এটা হলো সোজা হিসাব। তাহলে বাইরের একটা কোণ ভিতরের দুইটা কোণের যোগফলের সমান। তাহলে এই দুটো যোগ করো তো কত? 30 যোগ 60 সমান কত? 90, তাই না? তাহলে কোণ সিএডি হচ্ছে 90 ডিগ্রি। কিভাবে? একটা বহিস্থ কোণ, ত্রিভুজের একটি বহিস্থ কোণ দুইটি অন্তঃস্থ বিপরীত কোণের যোগফলের সমান। তাহলে পেয়ে গেলাম 90। এরপরে 34 রম্বস। আচ্ছা, রম্বসের বৈশিষ্ট্য মানে কি কি থাকলে রম্বস হয়? দেখো এখানে সব বলে দিছে। সন্নিহিত বাহুগুলো পরস্পর সমান, 100% সত্য কথা। সন্নিহিত কোণগুলো পরস্পর সম্পূরক, একদম সত্য কথা। কর্ণদ্বয় পরস্পরকে সমকোণে সমদ্বিখণ্ডিত করে, এটা তো উপপাদ্য। অর্থাৎ এই তিনটা বৈশিষ্ট্যই হচ্ছে রম্বসের বৈশিষ্ট্য। পাশের কোনটি সঠিক? তাহলে 1 2 3 সবগুলো সঠিক, ঠিক আছে। আচ্ছা, এবার আসো 35, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ওয়ে একটি ব্যাসার্ধ, ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ওয়ে একটি ব্যাসার্ধ, এ বিন্দুতে কয়টি স্পর্শক অঙ্কন করা যায়? তার মানে দেখো আমি তোমাদেরকে দেখাবো যে এটা কিভাবে আসছে, কোনখান থেকে আসছে, আর ফিউচারে কিভাবে তোমাদের আসতে পারে, সেই সম্বন্ধে তোমাদের একটা আইডিয়া দেই। আমি একটা বই নেই, তো এটা হচ্ছে তোমার অষ্টম অধ্যায়, 8.5। এই যে দেখো, এই ও কেন্দ্র বিশিষ্ট বৃত্ত, দেখো হুবহু এইটা দিছে, একটু খেয়াল করো। ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ও একটি ব্যাসার্ধ, দেখো ও কেন্দ্র বিশিষ্ট বৃত্তে ও একটি ব্যাসার্ধ, এ বিন্দুতে কয়টি স্পর্শক আঁকা যাবে? একটি স্পর্শক আঁকা যাবে। কয়টি? একটি। তারপরে দেখো এই যে বিশেষ দ্রষ্টব্য, দেখো বিশেষ দ্রষ্টব্য, বৃত্তের কোনো বিন্দুতে একটি মাত্র স্পর্শক আঁকা যায়। অর্থাৎ এই কথাটা দিয়েও তুমি এটাকে কাভার করতে পারো, আবার এটা দিয়েও কাভার করতে পারো, অ্যাজ you wish, তোমার যেটা ভালো লাগে তুমি করবা। ওকে, পেয়ে গেলাম। এখন কি বলছে, 5 সেন্টিমিটার ও 3 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট দুইটি বৃত্ত পরস্পরকে বহিঃস্থ স্পর্শ করলে বৃত্তদ্বয়ের কেন্দ্রদ্বয়ের হ্যাঁ মধ্যবর্তী দূরত্ব কত? খুবই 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 সহজ, খুবই সহজ, খুবই সহজ ইনশাআল্লাহ। চলো দেখি, তুমি যদি একটু শুধু বুঝো তাহলেই বুঝতে পারবে কত সহজ। 5 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট বৃত্ত, এই যে এটা হচ্ছে 5 সেন্টিমিটার ও 3 সেন্টিমিটার ব্যাসার্ধ বিশিষ্ট, এই যে এটা হলো, এই যে এই পর্যন্ত 5, এই পর্যন্ত 3 বিশিষ্ট দুটি বৃত্ত পরস্পরকে বহিঃস্পর্শ। দেখো এই বৃত্তটাও বাইরের থেকে এটাকে স্পর্শ করছে, এটা এটাকে বাইরে থেকে স্পর্শ করলে বৃত্তদ্বয়ের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, বৃত্তদ্বয়ের মানে দুইটা বৃত্তের কেন্দ্রদ্বয়ের মধ্যবর্তী দূরত্ব, একটা কেন্দ্র একটা কেন্দ্র, এর মধ্যবর্তী দূরত্বটা কত? তাহলে এইখান থেকে এই পর্যন্ত 5, এই পর্যন্ত 3, টোটাল যোগ করলে কত হইল? 8। তাহলে মধ্যবর্তী দূরত্ব 8 সেন্টিমিটার। ওকে, এবার খেয়াল করো 37, 37, কোনো বৃত্তের উপচাপের উপর দণ্ডায়মান কোণ। দেখো এটা নিয়ে আমি তোমাদেরকে তিনটা ব্যাখ্যা দিছিলাম, যার মাধ্যমে তোমরা খুব সুন্দরভাবে যে কোনোটা করতে পারবে। তো আসো আজকে আবার বলি, আমি এখানে মাত্র দুইটা বৃত্ত অঙ্কন করব, একটা একটা, এটা হলো ঠিক মাঝখান থেকে। এখন এইখানে তুমি যেভাবেই চিত্র আঁকো সে হচ্ছে সমকোণ। এই জন্য তোমাদের বইয়ে একটা উপপাদ্য আছে, অর্ধবৃত্তস্থ কোণ এক সমকোণ। তার মানে যদি মাঝামাঝি হয় উপরে নিচে এক সমকোণ। এবার যদি এরকম হয় উপরে ছোট নিচে বড়, তাহলে উপরেরটা হচ্ছে উপচাপ, নিচেরটা হচ্ছে অধিচাপ। এখন এইখানে যদি একটা ত্রিভুজ আঁকো আর এইখানে যদি আরেকটা ত্রিভুজ আঁকো, তোমার ইচ্ছা মতো তুমি আঁকবা যে কিভাবে করবা। তো এইখানে কোণটা হবে তোমার 60 ডিগ্রি, উফ, কালি পড়ে গেল বেশি, 60 ডিগ্রি, এখানে 120 ডিগ্রি। তাহলে এখান থেকে কি সিদ্ধান্তে পৌঁছাইলাম আমরা? চাপ ছোট হলে কোণ বড় হয়, চাপ বড় হলে কোণ ছোট হয়, আর যদি চাপ সমান হয় কোণও সমান হয়, অর্থাৎ 90 ডিগ্রি। তো মনে থাকে যেন, ঠিক আছে? তো এখানে কি চাপ? উপচাপ মানে ছোট চাপ, ছোট চাপে কোণ হয় বড় মানে স্থূল কোণ। এই যে স্থূল কোণ, কালো কালি দিয়ে দাগ দিব আমরা, স্থূল কোণ। ওকে, এরপরে আমরা চলে যাব 38, PN এর মান কোনটি? ঠিক আছে, তো দেখো এটা একটা সমকোণী ত্রিভুজ, তোমাদের মনে আছে কিনা? এখন আমরা চলে গেলাম 38। এসসিটির হ্যাঁ বিতি সতী 20, S A sine theta, sine থেটার বিতি বিপরীত বাহু বাই অতিভুজ, সিতে কস থেটা, কস থেটার সতী সন্নিহিত বাহু বাই অতিভুজ, টিতে ট্যান থেটা, ট্যান থেটা হচ্ছে 20, বিপরীত বাহু বাই সন্নিহিত বাহু। তা আমাদের দেওয়া আছে ট্যান থেটা 1/√3। দেখো ট্যান থেটা কি 1/√3, তাহলে এটা হচ্ছে বিপরীত বাহু আর এটা হচ্ছে সন্নিহিত বাহু। এবার চিত্রটাও তোমাকে দিয়ে দিছি, কি সহজ, কি সহজ। দেখো এটা হচ্ছে থেটা, হ্যাঁ PMN, এটা হচ্ছে পি, এটা এম, এটা এন। তো ট্যানের সূত্র 20, দেখো কোণের বিপরীত দিকে যে বাহু বিপরীত বাহু, আর বিপরীত বাহু যার উপরে এসে পড়বে সে হচ্ছে সন্নিহিত বাহু, তাহলে এটা √3, তাই এটা 1, এটা √3, এটা কত? হ্যাঁ এটা কত? এটা আমরা দুইভাবে বের করতে পারি। কয়ভাবে? কি চাইছে? PN 38 39 নং। প্রথমটা আমরা বের করতে পারি পিথাগোরাসের উপপাদ্যের সাহায্যে। কিসের উপপাদ্য? পিথাগোরাস। অতিভুজ স্কোয়ার সমান লম্ব স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার। তাহলে অতিভুজ কি বলো? PN square, লম্ব স্কোয়ার মানে 1 স্কোয়ার প্লাস ভূমি স্কোয়ার মানে √3 স্কোয়ার, বা PN 1কে বর্গ করলে 1, স্কোয়ারটা কাটা গেলে 3, PN 1 + 3 কি হয়? 4, 4কে রুট করলে হয়, আচ্ছা নিচেই লিখি, হ্যাঁ PN equal to 2, তাহলে এটার মান হচ্ছে 2, পেয়ে গেলাম না? এরপরে দেখো কি বলেছে 39, কোসেক থেটা এর মান নিচের কোনটি? তো দেখো বিষয়টা একদমই ইজি, এখান থেকে নিব। তোমাদেরকে বারবার বলছি, আজকে আবারও বলি, সাইন বের করলে সেখান থেকে কোসেক বের করব, কস বের করলে সেখানে উল্টাইলে আমরা সেক পাবো, ট্যান বের করলে সেখান থেকে আমরা কট পাবো। তাহলে এস এ সাইন থেটা, সাইন থেটার কি? বিতি, মানে বিপরীত বাহু বাই অতিভুজ, বিতে বিপরীত বাহু, তিতে অতিভুজ। বিপরীত বাহু হচ্ছে 1 আর অতিভুজ হচ্ছে সরি শুধু 2। তো সাইন থেটাকে উল্টায় দাও তো, সাইন থেটার সূত্র কি? 1 বাই কোসেক থেটা সমান 1/2। এবার গুণ করো তো, এক গুণ কোসেক থেটা, কোসেক থেটা এক গুণ 2 2, ঠিক আছে? তাহলে কোসেক থেটার মান হচ্ছে 2। এই যে এরপরে এই পর্বের একদম লাস্ট, এরপরে তোমাদের দুইটা mcq থাকবে, তোমরা পরীক্ষা দিবা। 40 cot theta minus 90 degree equal 1/√3 হলে সাইন থেটা কত? তো দেখো একদমই ইজি, একদমই ইজি, এটা কয়েকভাবে করা যায়। তো আমরা চেষ্টা করব সহজে কিভাবে করা যায়। হ্যাঁ আসো, তো cot theta minus 90 degree এটা হচ্ছে আমাদের 40, cot theta minus 90 degree equal হচ্ছে কত? 1/√3। হ্যাঁ 1/√3। দেখো বা cot theta minus 90 degree, তো কট কত ডিগ্রির মান 1/√3? কট কত ডিগ্রি? কট হচ্ছে তোমার, ওহো এটা 30 ডিগ্রি। হ্যাঁ কট হচ্ছে তোমার 60 ডিগ্রি। এবার মনে মনে আমরা কট কট বাদ দিয়ে দিব, তো থাকেটা কি? Theta minus 30 equal to 60। তাহলে আমরা বলতেই পারি থেটা মাইনাস 30 ওই পাশে গেলে প্লাস 30, অর্থাৎ মাইনাস 30 ওই পাশে গেলে প্লাস 30, আসে 60 আর আসবে 30, কত হবে? 90। এবার সাইন থেটা মানে থেটার মান কত? 90 ডিগ্রি, সাইন 90 ডিগ্রির মান 1। That's okay, এটাই আমাদের আনসার। তো এই পর্ব আমাদের শেষ। তো চলো আমরা দুইটা mcq করি, পরীক্ষা দেই, কেমন? 1। তো পর্ব 4 থেকে তোমাদের নিয়মিত পরীক্ষা নিব, 2টা 3টা 4টা করে mcq দিব, এবং এটা পরবর্তী পর্বের শুরুতে অবশ্যই এই যেগুলো দিব সেগুলো করিয়ে দিব। তো তোমরা দ্রুত দ্রুত কে কোথা থেকে দেখেছো এবং সেটা জানাও, অথবা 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 কে এটা কোনটার উত্তর কোনটা, যেমন এখানে অবশ্যই লিখতে হবে পর্ব 4-এর, পর্ব 4-এর 1-এর কত যেটা হয় সেটা লিখবা। হ্যাঁ, পর্ব 4-এর 2-এর কোনটা হয় উত্তর সেটা তোমরা দিয়ে দিবা। তোমরা একটু ভিডিওটা একটু স্টপ করে তারপরে পরীক্ষা দাও, দিয়ে দ্রুত দ্রুত যে যত আগে কমেন্টসে লিখতে পারো, আমি অবশ্যই তার রিপ্লাই দেওয়ার চেষ্টা করব। তো thank you সবাইকে, thank you, আসসালামু আলাইকুম রহমতুল্লাহ।